এই দেখো, আমার পুচকু সোনা চান হয়ে গেছে, এখন ঘুমাবে। কান্নাকাটি করছিল, ঘুম পাচ্ছে, চান করতে খুঁজেনি। এই দেখো, আর যদি 5 মিনিট ফ্যান বন্ধ হয়েছে, এই দেখো, ফ্যান বন্ধ হইলেই অসুবিধা। ফ্যান যেমন এরকম সব সময় চলতে থাকে। লাগছে, দেখি, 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 পেটটা দেখি, পেটটা দেখি। ওলে, ওলে, সোনা বাবাকে আমার খিদা লেগেছে লে, সোনা বাবাকে খিদা লেগেছে লে। এই তো ঘুমাইলানি, ঘুমাইলানি? এইদিকে আমাদের ঘুম আসেনি গো, চান করেছে, কিন্তু ঘুম আসেনি। দেখবে, ওর একটা জাদু আছে, ঘুমানোর একটা জাদু আছে। এই জাদুটা কিরকম ছোটু, দেখবে? দেখো, ঘুম চলে আসবে এখনই। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। খাট নেই, পালং নেই, আসন পেতে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। খাট নেই, পালং নেই, আসন পেতে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। সোনার চোখে ঘুম নেই, ঘুম দিয়ে যেও। আইরে পাখি বসরে ডালে, ভাত দেব সোনার থালে। খেয়ে দেয়ে ঘুরে বুলবি, ছুটকুর সাথে খেলা করবি। আয়রে পাখি বসরে ডালে, ভাত দেব সোনার থালে। খেয়ে দেয়ে ঘুরে বুলবি, ছুটকুর চোখে ঘুম দিবি। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। খাট নেই, পালং নেই, আসন পেতে বসো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি। রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।